তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার কিছু এসেছি নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটাতে আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদেরকে ফেসবুক নিজেই বলছে যে আপনারা এইরকম ভিডিও তৈরি করুন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। সো কী রকম ভিডিও তৈরি করলে কিন্তু আপনাদের তাড়াতাড়ি ভাইরাল হবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনারা তাড়াতাড়ি পাবেন, সেটা আপনাদের আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে বলে দেবো। সো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা কীভাবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন তাড়াতাড়ি পাবেন। সো আজকের ভিডিওতে সেটা বলে দেবো আপনাদেরকে। সর্বপ্রথম আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশন এটা আপনারা ওপেন করে নেবেন এবং আপনাদের প্রোফাইল ড্যাশবোর্ড এটা আপনারা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে টুলস নামে একটি অপশান আছে। সো এই টুলসের উপর একবার ক্লিক করবেন। টুলসের উপর একবার ক্লিক করার পর আপনারা আবার একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন আবারও। সো স্ক্রল ডাউন করে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেজ রেকমেন্ডেশন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পেজ রেকমেন্ডেশন, এই যে পেজ রেকমেন্ডেশন, এটা আপনারা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের এটা দেখে নেবেন, আপনাদের এখানে কিন্তু গ্রিন সিগন্যাল আছে কি বা এটা আপনাদের গ্রিন হয়ে আছে কি। যদি গ্রিন হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের পেজটা একদম ঠিকঠাক অবস্থায় আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে একটি অপশন দিয়ে দিয়েছে এখানে এক্সপ্লোর নামে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এক্সপ্লোর নামে অপশনটা দিয়েছে। সো এটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে আপনাদের মানে কি ধরনের ভিডিও বানালে কিন্তু আপনাদের চ্যানেলটা তাড়াতাড়ি ভাইরাল হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সো এটার ভিতরে কিন্তু ওটা লুকিয়ে আছে। সো সেই জন্য আপনারা এখানে এক্সপ্লোর, এই এক্সপ্লোর একবার ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর কিন্তু এখানে মিউজিকটা আমি কমিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে বলছে যে ওরা এই এই ধরনের ভিডিও বানাও, তাহলে কিন্তু আমার ফেসবুক পেজটা তাড়াতাড়ি ভাইরাল হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু পাবো আমি খুব তাড়াতাড়ি। সো আমাকে এই ধরনের ভিডিও বানাতে বলছে। সো আপনারা ওইখানে এসে দেখে নেবেন যে আপনাদেরকে কী ধরনের ভিডিও বানাতে বলছে। সো আপনারা সেই অনুযায়ী ভিডিও বানাবেন। সো এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কিছু হ্যাশট্যাগ আছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই যে এইসব হ্যাশট্যাগুলো দেখতে পাচ্ছেন। এইসব হ্যাশট্যাগুলো কিন্তু সব ভাইরাল হ্যাশট্যাগ। সো আপনি যে ধরনের কন্টেন্ট বানান বা আপনি যে যে ধরনের ভিডিও বানান সেই ধরনের ভিডিওতে কিন্তু আপনারা এইসব হ্যাশট্যাগুলো বসিয়ে দেবেন। এইসব হ্যাশট্যাগুলো কিন্তু ভাইরালে টপিকে আছে। সো এইসব হ্যাশট্যাগুলো বসালে কিন্তু আপনাদের ভিডিওটা খুব দ্রুত র্যাঙ্ক করবে এবং ভাইরাল হবে। সো এরপর আপনারা এখানে ক্লিক করবেন এক্সপ্লোর টেমপ্লেট। সো এটার উপর আপনারা একবার ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে অনেকগুলো ভিডিও চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ভিডিও চলে এসেছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পঁচিশ মিলিয়ন ভিউজ। সো এই ভিডিওটায় দেখুন আপনারা এখানে পঁচিশ মিলিয়ন ভিউজ এসছে। সো দেখতে পাচ্ছেন আপনারা কত কত ভিউজ এসেছে এইসব ভিডিওতে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে eight point nine million views এবং এখানে দেখতে পাচ্ছেন তিন three point six million views. So এই ধরনের আপনাদেরকে কিন্তু ভিডিও বানাতে বলছে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
সো এখানে ভিডিও বানানোর জন্য সেজন্য আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন নিচে ট্রাই টেমপ্লেট এটাই ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ট্রাই টেমপ্লেট এটাই ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ছটা স্ক্রিপ্ট বা ছটা ক্লিপ ছটা ক্লিপের ফটো দিতে বলছে বা আপনাদেরকে ভিডিও দিতে বলছে ছটা ক্লিপের। সো আপনাদেরকে ভিডিও করার জন্য আপনারা যখন এখানে সিলেক্ট ক্লিপ এটাই ক্লিক করবেন, যখন আপনারা এটাই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং আপনাদের গ্যালারি থেকে কিন্তু ছটা ক্লিপ ভিডিও আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। সো আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখানোর ক্ষেত্রে দেখাচ্ছি আমি যে ছটা ক্লিপ দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে। সো এখানে আপনারা সিলেক্ট ক্লিপ এটাই ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের সব গ্যালারিতে যতগুলো ফটো থাকবে সবগুলো সবগুলো কিন্তু এখানে শো করবে। সো আপনারা এখান থেকে দেখে দেখে আপনাদের ভিডিও অনুযায়ী ক্লিপগুলো দিয়ে দেবেন। সো আমি আমার এখান থেকে কিছু কিছু ক্লিপ দিয়ে দিচ্ছি। আর এখানে একটি বিষয় মাথায় রাখবেন, আপনাদের কিন্তু এখানে ছটা ক্লিপই লাগবে। ছটা ক্লিপ না হলে কিন্তু আপনার এখানে এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাক্টিভ হবে না, এটা কিন্তু এখন অফ হয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু এটা অফ হয়ে আছে। সো আপনি যখন এখান থেকে ছটা ক্লিপ সিলেক্ট করে নেবেন তখন কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো এখান থেকে আমি ছটা ক্লিপ সিলেক্ট করে নিচ্ছি, আপনারাও সিলেক্ট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ছটা ক্লিপ সিলেক্ট করে নিচ্ছি। এই ছটা ক্লিপ সিলেক্ট করে নিলাম। এবারে কিন্তু আমার এখানে নেক্সট অপশান এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। সো এরপর আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে আবারও নেক্সট করতে বলবে এবং আপনাদের কিন্তু এখানে ভিডিওগুলি দেখাবে সবগুলো। সো আপনারা এখানে কিন্তু ছটি ক্লিপ ভালোভাবে ভিডিও নেবেন এবং এখান থেকে আপনারা আবার নেক্সট করবেন। সো নেক্সট করার পর কিন্তু এবার এসেছে মূল নেক্সট করার পর কিন্তু আপনাদের এখানে এরকম চলে আসবে এবং এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে এগুলো কিছু লিখে মেখে দিতে পারেন, টেক্সট করে দিতে পারেন এবং ইফেক্ট যোগ করতে পারেন। আপনাদের ভিডিওটা আপলোড হতে শুরু হয়ে যাবে বা এখান থেকে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। সো এরকম আপনারা যদি প্রত্যেক দিন এরকমভাবে এসে কিন্তু ভিডিওগুলো ছাড়বেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সো আমি বলবো যে আপনারা কিন্তু এরকম নিয়মে ভিডিও বানান তাহলে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সো এরপর আপনারা নেক্সট করবেন এখান থেকে এবং নেক্সট করার পর আপনারা কিন্তু এখান থেকে ভিডিওটা আপলোড করে দেবেন। সো ভিডিওটা আপলোড করলে কিন্তু আপনাদের কাজ শেষ। এবং আপনি আমি যে প্রথমে বললাম যে আপনাদেরকে সেই ভাইরাল ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। সো আবারও দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই হ্যাশট্যাগুলো আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এখানে বসিয়ে দিতে হবে। এইসব হ্যাশট্যাগুলো এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু এখানে হ্যাশট্যাগ আছে, সব হ্যাশট্যাগুলো এখানে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে খুব ভালো ভিউজ আসবে। সো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।